বন্ধুরা, জেন্টস এবং লেডিস দুজনকে নিচ্ছে, তবে টেন পাস কোয়ালিফিকেশন, তোমার টেন টেন পাস হওয়া লাগবে। আর আট ঘন্টা ডিউটি, চোদ্দো হাজার পাঁচশো টাকা পেমেন্ট আছে আর কি দিদিভাইয়ের। সে দিদিভাই এই কোম্পানিতে কাজ করে, মঞ্জুশ্রী। এখানে ষোলো শত হাজার টাকা পেমেন্ট আর কি মেয়েদের কিন্তু, বিএল ফার্মা লিমিটেড আর কি। তা প্রত্যেকটা কোম্পানি তোমার কোথায় কোথায় অবস্থিত সেগুলো। একশো টাকা ইনকাম, পঞ্চাশ টাকা খরচা। তবে যাদের পেমেন্ট হাই আছে। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি শঙ্কর তোমাদের সাথে। আজকে আমার ফার্স্ট শিফট ছিল আর কি, আমি ছটার সময় এসেছি, দুটোর সময় ছুটি হয়েছে। আর আমার কাজ যেটা, আমি তোমাদের জন্য বোমচন্দ্রার বোমচন্দ্রা থেকে পাঁচ মিনিট দূরাত্বে আর কি সেই লোকেশনে এসেছি কাজের খোঁজে। তো চলো আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো এখানে কী কী কোম্পানি আছে এবং কোথায় কী লোক নিচ্ছে। বন্ধুরা, এটা মন্দিরার কোম্পানি, এটা টেন পাসের ভ্যাকান্সি আছে, ছেলে এবং মেয়ে উভয় উভয়কে নেবে। আসতে পারো তোমরা, সোমবার থেকে জয়েনিং, এক সপ্তাহ টাইম আছে। এটা হলো বোমচন্দ্রা অবস্থিত। বন্ধুরা, জেন্টস এবং লেডিস দুজনকে নিচ্ছে, তবে টেন পাস কোয়ালিফিকেশন, তোমার টেন টেন পাস হওয়া লাগবে। আর আট ঘন্টা ডিউটি, চোদ্দো হাজার পাঁচশো টাকা পেমেন্ট। তো বন্ধুরা, লোকেশানটা আমি আবার বলে দিচ্ছি, এখন যেখানে লোক নিচ্ছে আর কি, আট ঘন্টা চোদ্দো হাজার পাঁচশো টাকা দেবে লেডিস এবং জেন্টসের, কিন্তু কোয়ালিফিকেশান তোমার টেন পাস হওয়া লাগবে। লোকেশানটা বলছি আমি, যে সার্কেল আছে এটা বোমচন্দ্রা দিক থেকে আসলে তোমার সোজা যাবে, তুমি সোজা একদম আর কে টাউনশিপের দিকে একটা বট গাছ আছে বড়, এই যে সামনে দেখতে পাচ্ছ তোমরা, এই বোম একদম সোজা, এখান থেকে সার্কেল থেকে এক মিনিট লাগবে তোমার যেতে। আর এদিকে হচ্ছে জিগনি রোড, এই যে এই রোডটা গিয়েছে এটা হলো জিগনি রোড, এবং সামনে ওই যে বাইকটা যাচ্ছে এবং ওই সাদা কারটা আছে, ওখানে তোমার কোম্পানির লোকেশান। আমাকে এক টাকাও দেওয়া লাগবে না যদি তোমরা এই লোকেশানে আসো তাহলে, আর আমি যদি আসি তাহলে তোমাদের আমার যে চার্জটা সেটা দিতে হবে। এই হচ্ছে বিষয়। চলো আমি মেন উদ্দেশ্যে যেখানে যাচ্ছিলাম সেখানে গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা, লোকেশানটা দেখো, লোকেশানটা খুব সুন্দর। চলো উইলিয়ামস শেয়ারউইন উইলিয়ামস কোম্পানিতে ভ্যাকান্সি আছে কেমন জিজ্ঞেস করি, এটা বড় একটা কোম্পানি যেহেতু, দেখা যাক। স্যার वैकेंसी है सर? नहीं है।
ভ্যাকান্সি নেই বলছে আর কি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, জিজ্ঞেস করতে ক্ষতি কে, জিজ্ঞেস করতে কোনো ক্ষতি নেই। বোমচন্দ্রার মধ্যে মানে বোমচন্দ্রা থেকে চার থেকে পাঁচ মিনিট, আর আমার রুম কিন্তু এখান থেকে প্রায় আধা ঘন্টা দূরে কিন্তু, কিন্তু তবু জিজ্ঞেস করতে তো কোনো ক্ষতি নেই তো। যদি কাজ যদি ভালো কাজ তোমাদের জন্য আমি পাই বা তোমাদের যোগাযোগ করে দিতে পারি, তোমরাও খুশি আমিও খুশি। লোকেশানটা যথেষ্ট ভালো তোমার, সব সব সময় জিজ্ঞেস করতে হবে তোমার, জিজ্ঞেস না করলে হবে না কোথায় কি কোম্পানি আছে, কোন লোকেশানে কি কোম্পানি আছে। সবাই বলো যে তোমার ভিডিও লম্বা হয় লম্বা হয় লম্বা হলে দেখতে ইচ্ছা হয় না। আমি অ্যাকচুয়ালি শুধু তোমাদের সুবিধার্থে আর কি, ভিডিও তো আমি চার পাঁচ মিনিট করতে পারি, শুধু কোম্পানি দেখাবো আমার কাজ শেষ। কিন্তু এরকম তুমি ইউটিউব চ্যানেলে খুঁজে দেখবে আমার মতো এরকম টপিকের বা এইরকম ভিডিও তুমি খুঁজে পাবে না আর কি, কারণ এর টপিকটা সম্পূর্ণ আলাদা। আমি প্রত্যেকটা কোম্পানি কত মানে পুরো একদম লোকেশান ধরে একদম তোমার আমি সেখানে সেখানে যাওয়ার পরে তোমাদের পুরো তথ্য আমি দেই এবং কোন জায়গায় অবস্থিত কোম্পানিটা, কোন রোডে আছে, আমি সব কিছু বলি, আর তাতে তোমাদের সময় নষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি কম সময়ের মধ্যে ভিডিও করার চেষ্টা করব। তোমরা দয়া করে ভিডিওটাকে স্কিপ করবে না আর কি, আগে কথাগুলো শুনবে ভালোভাবে। আমার কাছে কথা হচ্ছে যে তোমাদের পুজোর পরে আর কি, পুজোর পরে অনেক ভালো ভালো কোম্পানি ভ্যাকান্সি হবে আর কি। যেহেতু এখন পুজো হতে এক মাস বাকি আছে, এটা মনে প্রশ্ন আসতেই পারে যে পুজোর পরে এমন কি হয়েছে বা এমন কি আছে। পুজোর পরে এটাই হচ্ছে তোমার যে বোনাস টাইম, এখন বোনাস দেবে কদিন, এক মাস পরে তোমার মানে পুজোর পুজোর সময় বোনাস দেবে বেশি অংশে, হতে পারে কুড়ি হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা, ওই ওরা কাজ খুঁজে দেয় সবাই। তোমার বোনাসটা নিয়ে অনেকে বাড়ি যায়, তোমার বোনাস নিয়ে অনেকে বাড়ি চলে যায় আর কি। তো সেই সূত্রে আমি তার জন্য বললাম যে তোমরা পুজোর পরেই আসার চেষ্টা করবে আর কি, আর আমাকে অবশ্যই মেসেজ করবে। এই কোম্পানিতে প্রথম আমি কাজ করি, একদম প্রথম যখন কোম্পানি শুরু হয় আর কি। এই যে কোম্পানিটা এখন চেঞ্জ হয়ে গেছে, আগে ছিল ভ্যানস ভ্যানস কন্ট্রোলার ছিল আগে, এখন পুরো ইলিন্স সুইচ বোর্ড প্রাইভেট লিমিটেড আর কি এখন এইটা। চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। তো এখানে সোমবারে তোমার আসতে বলছে আর কি, ইলিন্স সুইচ বোর্ড প্রাইভেট লিমিটেড আর কি, ইলিন্সের সোমবারে আসতে বলছে তোমার এই কোম্পানি, এই সেম লোকেশন আর কি, বোমচন্দ্রা থেকে চার থেকে পাঁচ মিনিট দূরত্বে আছে আর কি। সোমবারে, অর্থাৎ আছে তোমার এটা হলো প্যানেল বোর্ড তৈরি করা হয় আর কি, বাস বা লাইনে প্যানেল বোর্ড তৈরি করা হয়, যেখান থেকে পাওয়ার সাপ্লাই করা হয় আর কি। তো সেই কোম্পানি, এখানে আমি আগে অনেক আগে করেছিলাম, তখন কোম্পানির নাম চেঞ্জ ছিল ভ্যানস কন্ট্রোলার বোর্ড, আর এখন নাম চেঞ্জ হয়েছে ইভিলিন সুইচ বোর্ড। তো যাই হোক, কাজের কথা বলি যে ওখানে জেন্টস নেবে, কিন্তু পেমেন্টের কথা কালকে বলবে তোমার।
মানে সোমবারে বলবে আর কি। তো সেই সূত্রে তোমরা সোমবারে এসো আর কথা বলো। আর যদি আমি আসি তাহলে যেটা আমার চার্জ সেটা। আর এখানে রুম প্রোভাইড করে ওয়ান্টেড হেল্পার, লোহা কোম্পানি কিন্তু এটা ওয়ান্টেড হেল্পার তখন লেখা আছে এখানে, ওয়ান্টেড ওয়েল্ডার লেখা আছে, সরি, মানে ওয়েল্ডিংয়ের কাজ যে করে আর কি। অক্সফোর্ড private limited. তোমাদের লোকেশান আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করি, আর তোমরা সবাই রেগে যাও আমার উপরে যে ভিডিও লম্বা হয়। কিন্তু ভিডিও লম্বা হয় কেন এটা আগে দেখবে যে কোন লোকেশানে। আমি একটা লোকেশানে দেখা যাচ্ছে অনেকে আমাকে টাকা দিতে চাও না, তারা লোকেশান দেখে আসতে চাও আর কি। তো আমি সেরকমভাবে ভিডিও করি আর কি। তোমরা রাগ করো না প্লিজ, ভিডিও সাবস্ক্রাইব করতে হবে না যদি ভালো লাগে না যে আমার কথা এবং আমি যেটা বলছি ভুল তথ্য, সাবস্ক্রাইব করার দরকার নেই আর কি। তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, তাহলে সাবস্ক্রাইব করবে না। আমি তো কোনো তোমাদের জোর মানে ফোর্স করছি না এখানে। আমার যেমন ভালো লাগে আমি সেরকমভাবে তোমাদের বুঝাই এবং যাতে তোমাদের সুবিধা হয় সেরকমভাবে ভিডিও করি আমি। এটা তোমার সিংডক সিন্ধু কোম্পানি পার্কিং, এখন যেহেতু ছুটিতে আছে কেউ নেই এখানে, সিকিউরিটি আছে ভিতরে আর কি, কোম্পানি বন্ধ আছে যেহেতু আজকে সানডে। একটা কথা ভাবো যে আমি সকালে ছটার সময় এসেছি, সকাল থেকে না খেয়ে এবং দুপুরে শুধু একটা কুলফি খেয়েছি। চলো জিজ্ঞাসা করে আসি একটু এই কোম্পানি থেকে। বন্ধুরা পুজোর পরে ছাড়া ভ্যাকান্সি এখন নেই বলছি, মানে ওই যে কোম্পানি তোমাদের দেখালাম সেই কোম্পানিতে কথা বলছি। বলছি পুজোর পরে ভ্যাকান্সি আছে শুধু জেন্টস জেন্টসের এবং হাউসকিপিং লোক লাগবে দুজন, দুজন বা তিনজন এরকম বাড়ি চলে যাবে পুজোর পরে আর কি। খোঁজ খবর রাখতে হবে সবসময়, তোমার খবর না রাখলেও চলবে না, খোঁজ খবর রাখতে হবে কখন কোন কোম্পানি কী পরিস্থিতি আছে, কখন লোক লাগবে, তার জন্য আমি আসি। এখানে যেমন ইনকাম তেমন খরচা। তোমাদের দেখাচ্ছি আমি, সেটাকে আমরা আঞ্জির বলি আর কি। তো সে আঞ্জির শুধু একটা জুস খেয়েছি, ষাট টাকা, ষাট টাকা দাম স্যার। অ্যাকচুয়ালি এটা তোমার বনসুন্দরের কাছাকাছি তো এখানে দামটা বেশি, কিন্তু তোমার যখন একটু ভেতরের দিকে যাবে অত দাম নেবে না। চলো আমি কিনে এসে তোমাদের দেখাচ্ছি, সব দেওয়া আছে এখানে, দাম দেওয়া আছে। আর আমি নিয়েছি খালি এইটা, তোমার শুধু এই এইটা নিয়ে এসেছি আমি, ষাট টাকা নিয়ে এসেছি খালি একটা জুসের, জুসটা আনছে এক্ষুনি।
শুধু এই এক গ্লাস, এই এক গ্লাসের দাম ষাট টাকা। কি দাম! একশো টাকা ইনকাম, পঞ্চাশ টাকা খরচা। তবে যাদের পেমেন্ট হাই আছে, যাদের সত্তর হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা পেমেন্ট, বিন্দাস থাকতে পারবে তারা। বা যারা একসঙ্গে ফ্যামিলি নিয়ে আসে তাদের জন্য ঠিকই আছে। আজকের ভিডিওর শেষ পর্যায়ে, অর্থাৎ শেষ চার মিনিট বা পাঁচ মিনিট আর কি, অবশ্যই তোমাদের দেখতে হবে। শুধু মেসেজ আর মেসেজ। এসব গাড়িগুলো সব লোড হয় কিন্তু এই সামনের কোম্পানি এবং এই সাইডে একটা কোম্পানি আছে সেখানে। এটাও সেই বোমচন্দ্রা রোডে কিন্তু রোড হয়ে সেকেন্ড গলি। প্রথমে যেটা দেখেছো তোমরা ওরা হলো থার্ড গলি আর কি, আর এটা সেকেন্ড গলি আর কি। এখানে কোম্পানি থেকে রুম দেয়। জিজ্ঞাসা করলাম দশ তারিখে আমাকে আসতে বলেছে আর কি। আমি দশ তারিখে, এটা মঞ্জুশ্রী কোম্পানি, এটা মঞ্জুশ্রী। এখানে মেয়েদের পেমেন্ট ভালো। আমাদের যে মানে আমাদের পাশের যে রুমটা আছে আর কি দিদিভাইয়ের, সে দিদিভাই এই কোম্পানিতে কাজ করে মঞ্জুশ্রী। এখানে ষোলো শত হাজার টাকা পেমেন্ট আর কি মেয়েদের কিন্তু। আবার এখানে একটা কথা বলে রাখা ভালো, হাউস কিপিং করে কিন্তু, হাউস কিপিং করে সতেরো হাজার টাকা পেমেন্ট তোলে সে। এখন যেহেতু আজকে যেহেতু রবিবার, তোমার সবার ছুটি হয়ে গেছে, অনেকে হাফ ডে করে, অনেকে তিনটে পর্যন্ত করে, অনেকে দুটো পর্যন্ত করে, যার যেমন ডিউটি ভাগ আছে আর কি, সেরকমভাবে সবাই কাজ করে। আর এখানে এই সব গাড়িগুলো দেখতে পাচ্ছি, ফ্রুট কোম্পানি আছে একটা, ফ্রুট কোম্পানি, সেটা হতে পারে আপেল বা বেদনা, কোনো ফ্রুট কোম্পানিতে সবাই কাজ করে আর কি। তোমাদের তো ধন্যবাদ দেওয়া দরকার যে আমি এত কষ্ট করে, দেখো আমার এতে কোনো তো ইয়ে নেই, তোমরা কাজ করো বা না করো, আমার সঙ্গে যোগাযোগ করো বা না করো, কিন্তু যে লোকেশান দিচ্ছি কোথায় কি কোম্পানি আছে তোমরা তো সেটা বুঝতে পারছো নাকি? ঘরে বসে তোমরা জানতে পারছো, বলো সুবিধা হচ্ছে কি না যে কোথায় কি কোম্পানি আছে, কোন কোন জায়গায় অবস্থিত আছে, আমি সবগুলো বলছি তোমাদের। একটা কোম্পানি আছে Binayaka pounds system private limited, প্রত্যেকটা কোম্পানি এই সাইডেও আছে, Bal pharma limited, B L pharma limited আর কি। তা প্রত্যেকটা কোম্পানি তোমার কোথায় কোথায় অবস্থিত সেগুলো আমি বলছি, তোমরা এসে জিজ্ঞেস করতে পারো।
আর যেখানে নম্বর দেওয়া আছে তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে এ করবে, আমি হোয়াটসঅ্যাপে নম্বর দিয়ে দেবো। এখানে হ্যাঁ মেন কথা আমি বলি, কিছু ইম্পর্টেন্ট কথা আর কি। অনেক জায়গায় নম্বর দেওয়া থাকে, অনেক জায়গায় তোমার নম্বর দেওয়া থাকে, কিন্তু সেগুলো আমি আমার কাছে রাখি। এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে তুমি কেন রাখবে? আমি রাখি জন্য ওগুলো ইউটিউবে দেওয়া যাবে না, কারণ তাদের তো পারমিশন নেই না আমি না আমি আমার কাছে রাখি, যখন কেউ কাজের জন্য ওই কাজে, সেটা হতে পারে I I ITI বলো বা ডিপ্লোমা বলো, যে যেমন মানে পড়াশোনা করেছে আর কি, যার কাছে যেমন সার্টিফিকেট আছে, আমি তখন তার কাছে আমার যখন হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমি তখন তাকে দিয়ে দিই নম্বরটা, যে তুমি এখানে কন্ট্যাক্ট করো, তোমার কাজের বিষয়ে কত টাকা স্যালারি সব তোমার সব কিছু বলবে সে। কারণ আমি তোমাকে বলতে পারবো না, আর নম্বর তো দিতেও পারবো না ভাবে। এবার যখন তুমি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে পার্সোনাল কন্ট্যাক্ট করবে তখন আমি তোমার নম্বর দিয়ে দেবো। আমার ভিডিও এখন কম বেশি সবাই দেখছে, আর তোমাদের ভালোবাসায় এবং আমার মা পদ্মাবতীর আশীর্বাদে, মা বাবার শুভ কামনায় আমার সাবস্ক্রাইব বাড়ছে, নশো প্লাস হয়ে গেছে এবং আগামীতেও বাড়বে আমি আশা করি। তার জন্য কাউকে ভুল তথ্য আমি দেই না, যেটা সঠিক আমি সেটাই বলে থাকি। আর ভিডিওটা বেশি লম্বা করবো না, আমি শেষ করব, কারণ পেটে সঁসেই দৌড় মারছে আর কি, বা ডন মারছে, তার জন্য খিদে লেগেছে, বাসে উঠবো। কারণ এত পথ আমি হেঁটে এসেছি প্রায় আধা ঘন্টার বেশি, বা যেহেতু আমি হেঁটে আর যেতে পারবো না, কারণ তোমাদের দেখানোর জন্য আমি হেঁটে হেঁটে এসেছি এবং ভিডিও করতে করতে, কিন্তু এখন যাওয়াটা হেঁটে বুদ্ধিমানের কাজ হবে না, কারণ এইদিকে যাব, যাওয়ার পরে তোমার লোটাস পলিমার্স কোম্পানি আছে, এখানে একটা বড় কোম্পানি এই দিকটা আছে লোটাস পলিমার্স কোম্পানি। এখানে তো ছিল প্রাইভেট লিমিটেড, আমি একদিন এখানে ঢুকেছিলাম একটা কোম্পানিতে, থিং রিসেলিং প্রাইভেট লিমিটেড, এখানে একটা ছিল কোম্পানি। হুম এইটা আমি এসেছিলাম এখান থেকে দু মাস আগে, একজনকে নিয়ে এসেছিলাম, তখন আমি ভিডিও করতাম না, দু মাসের আগে হবে, কোম্পানি এখন বন্ধ আছে। বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি বলেছি কোথায় কি লোক নিচ্ছে, কোন কোম্পানিতে কখন লোক নেবে, এবং দু জায়গায় লোক নিচ্ছে আর কি। তোমার যদি টেন পাস হয়ে থাকো, ছেলে মেয়ে দুজনকে নিচ্ছে, ছেলে মেয়ে দুজনকে নিচ্ছে আর কি, যদি টেন পাস হয়ে থাকো তাহলে আসতে পারো। চোদ্দো হাজার পাঁচশো টাকা পেমেন্ট, খাওয়া দেবে, রুম তোমার, কিন্তু ভালোভাবে শুনবে, রুম তোমার আর খাওয়া কোম্পানি দেবে আর কি।
তো লোকেশান দেওয়া আছে, আর যোগাযোগ করতে পারো আমার সঙ্গে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। নম্বর বলছি nine eight four five three five one six two eight, এটা আমার কন্ট্যাক্ট নম্বর, হোয়াটসঅ্যাপ করতে পারো। আরেক জায়গায় দিচ্ছে, সেটা হলো তোমার সুইচ বোর্ড কোম্পানি, যেটা আজকে জয়েনিং, অর্থাৎ সোমবারে। তো চলো, অনেক আপডেট দিয়েছি তোমাদের, আমার খিদে লেগে গেছে, গিয়ে ভাত খাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।